জানেন, এটা হলো জ্ঞানী লোকের কাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পোরশা উপজেলার মুর্শিদপুর ইউনিয়নের শিশা বাজার নামক এই স্থানে আমাদের ওয়ার্কশপটি অবস্থিত। যেনারা মেশিন কেনার জন্য ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ এবং ক্রয় বিষয়ে আলাপ আলোচনা করতে পারবেন। এবং এই মেশিনটি তৈরি করার পর বর্তমানে এই যে গাড়ির উপর উঠে আছে, এই মেশিনটি ডেলিভারি হয়ে যাচ্ছে। এটা যাইবে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার এক কর্মকার দাদার দোকান থেকে। এ দোকানে এ দাদা দা, বটি, কুড়োল, অন্যান্য জিনিসপত্র তৈরি করে থাকেন। ধন্যবাদ। এক মিনিটও। রোদের জন্য কালার ভালো আসে না ভিডিওর।